হুম, বলো কি বলবা? আবার জিজ্ঞেস করে বলতে হয় নাকি?
আচ্ছা, সুন্দরী মেয়েরা কি কখনো পা দেয়?
গল্পটা হলো মাসুম তালুকদার শুভ আর মরিয়ম খানের। আমি মরিয়ম খান। আমাদের গল্পটা শুরু হয় কলেজের সেমিফাইনাল এক্সাম থেকে।
আজকে আমার পরীক্ষা, তো সকালে ফুরফুরা মন নিয়ে উঠেছি যে পরীক্ষা দিতে যাব, আর কাছে যাকে পাবো তাকেই জ্বালাবো। তো প্রথমে ম্যাডামের ক্লাসে আসলো, তাকেই জ্বালানো শুরু করলাম। বললাম যে ম্যাডাম ক্লাসে অনেক মশা, আর হাসাহাসি শুরু করলাম। তো ম্যাডাম বললো ঠিক আছে বাবা বসো। তারপর ম্যাডামের সাথে আর কোনো কথা হয় নাই। তারপর দেখলাম যে আমার সামনের বেঞ্চে একটা মেয়ে বসছে। পরে ওর সাথে একটু ফ্লার্ট করি, দেন ফ্লার্ট করতে করতে আমরা ফ্রেন্ড হয়ে যাই। এবং আমি মেয়েটিকে বলি যে মরিয়ম তুমি কি পারো? পারলে আমাকে বলো, আর আমি পারলেও তোমাকে বলবো। তারপর এমন করে দুই তিনটে পরীক্ষা দিতে দিতে আমরা ফ্রেন্ডের মতো হয়ে যাই। পরে ওই আমাকে বলে যে তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? পরে আমি নাম্বার দিয়ে দিই। তারপরের দিন আমি ওরে মেসেজ দিই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি মরিয়ম না?
হুম, কিন্তু আপনাকে তো চিনলাম না। কে আপনি?
আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে? ভাবতেও পারিনি যে এত ফাস্ট ভুলে যাবে।
সেটা না, কাউকে এত তাড়াতাড়ি ভুলি না, বাট আপনার পরিচয় না দিলে কিভাবে চিনবো বলেন?
আরে আমি মাসুদ তালুকদার শুভ।
আরে তুমি আগে বলবা সে। তো কি খবর তোমার?
তো এখন চিনছো আমাকে? আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা বলো?
এই তো ভালো। তো কি করতেছো মাসুম?
এই তো বসে আছি। তুমি কি করো?
আমি তো শুয়ে আছি।
ও আচ্ছা, তো তোমরা কয় ভাই বোন মরিয়ম?
আমার এক ভাই এক বোন। তোমরা কয় ভাই বোন শুভ?
আমরা দুই ভাই এক বোন। তো তুমি বড় নাকি তোমার ভাই বড়?
আমার ভাই বড়, আমি ছোট। তুমি বড় নাকি?
না, আমি বড় না, আগে বোন তারপর আমি, মানে আমি দুই নাম্বার। আর আমার একটা ছোট ভাই আছে।
ও আচ্ছা, অনেক কিউট একটা ফ্যামিলি তো।
ধন্যবাদ। তো কাল কলেজে আসবা?
হ্যাঁ যাবো তো, তুমি আসবা না মাসুম?
হ্যাঁ যাব।
মাসুম, তোমার বয়সটা কি জানতে পারি যে কত?
একুশ বছর। তোমার বয়স কত?
আমারও একুশ বছর। আচ্ছা, তোমার বাসা কোথায় মাসুম?
দোহারে।
দোহারে কোথায়?
কেন?
বলো না প্লিজ।
কেন? এত বাসার কথা জেনে কি করবা? বিয়ে করবে নাকি আমাকে?
যাও দুষ্টু, শুধু মজা করো।
মজা মনে হলো তোমার মরিয়ম?
হ্যাঁ মাসুম, তা নয় তো কি মনে করবো বলো তুমি? বিয়ে তো আর করতে পারবা না, সে সাহস নাই তোমার, তা আমি ভালো করেই জানি। তো তোমার কথা মজা ভাববো না তো কি ভাববো বলো?
তুমি আমার বাসা দেখতে চাও? তাহলে কলেজে আইসো, দেখাবো না আমার বাসা।
ও, বাসায় কি বউ বানিয়ে নিয়ে যাবানি মাসুম?
বানাতেও তো পারি, বলা তো যায় না কখন কি হবে। আচ্ছা আর একটা কথা শোনো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
হুম, বলো কি বলবা? আবার জিজ্ঞেস করে বলতে হয় নাকি?
আচ্ছা, সুন্দরী মেয়েরা কি কখনো পা দেয়?
মাসুম, এটা আবার কেমন প্রশ্ন? তুমি কি পাত দাও না?
আমি তো পা দেই, বদবদ করে, তাই তো তোমাকে জিগাইতেছি, তুমি দাও নাকি?
না, আমি তো আবার মানুষ না যে দেব না। মাসুম, তুমি বদবদ করে দিলে আমিও তাহলে পথ পথ করে দিই।
<laughs> Oh, no, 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 no.
ও, মেয়ে মানুষ দেয়, তার মানে তাদেরও পা গন্ধ আছে।
মাসুম, তোমারে কিন্তু সত্যি মুখে দিয়ে দেব, তারপর দেখো গন্ধ আছে নাকি।
ও আচ্ছা, তো তুমি কাল কলেজে আসো, তোমার খবর আছে।
এইভাবেই আমাদের মজা মাস্তি চলতে থাকে। তারপর আমাদের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা চলতেছিল এবং পরীক্ষা চলতেছিল, আমরা তো ওই সেমিফাইনাল পরীক্ষা থেকে ফ্রেন্ড হয়ে গেছি। এখন আমরা এক প্রকার বেস্ট ফ্রেন্ডের মতনই। মাসুম তালুকদার শুভ আমাকে ভালোবাসে, মোর মানে আমি নিজেও ওকে ভালোবাসি, কিন্তু কেউ কাউকে প্রকাশ করতে পারি না। আমি বুঝলাম না ভাই, দুজনই তো ভালোবাসি, তুমি প্রকাশ কেন করতেছি না? প্রকাশটা করো কেউ। আর মাসুম তালুকদার শুভ কি বোঝে না যে মেয়ে মানুষরা আগে প্রকাশ করে না, ছেলেরাই করে? তো আমরা তো ডিএন কলেজে পড়ি, মানে সরকারি দোহার নবাবগঞ্জ কলেজে পড়ি। তো প্রকাশটা করে দাও, আর কত ওয়েট করাইবা তুমি আমারে? তুমিও ভালোবাসো, আমিও ভালোবাসি, জিনিসটা বুঝো। ছেলে মানুষ হয়ে যদি না বুঝো তাহলে কি?
আসসালামু আলাইকুম। তাই স্টোরিটা একরকম গীতটা টাইপের স্টোরি, শেষের দিকটা এসব কথা একেবারেই নিজের কাছেই খারাপ লাগছে। মানুষ বলে বা একেবারেই খাস বাংলায় কেমনে, মানে একটু অন্যভাবেও তো বলা যেত কথাগুলো যদি আপনাদের ভিতর হয়ে থাকে। ফানি ক্লিপ ঠিক আছে, বাট একটু ঘিনা ঘিনা কেমন জানি। যাই হোক, আর মাসুম তালুকদার ভালোবাসলে বইলে দেন, এরকম ভাবে আর কত অপেক্ষায় রাখবেন মেয়েটারে, দেখবেন হঠাৎ করে যদি হারিয়ে যায় তখন কষ্ট পাইবেন। তো বইলে দিয়েন যে তারে ভালোবাসেন, ভালোবাসা প্রকাশ করে দিয়েন। আর আপনাদের এইজটা তো সেম, তো একটু ভাইবে চিন্তে নিয়েন। হয়তো বা আপনি যে মানে মেয়েটা যে আছে তার হয়তো বা এখন বিয়ের প্রেশারও পড়ে ফ্যামিলির দিক দিয়ে, জানি না ঠিক, বাট একুশ বছর বয়সে তো এটা পড়াটাই স্বাভাবিক। তো ভালোবাসলে প্রকাশ করে টাস করে বিয়ে করে দিয়েন আর আমাদের দাওয়াত দিয়েন, আমরা যাবো অনেক বিয়ে খাইতে, অনেকদিন বিয়ে টিয়ে খাই না, ঠিক আছে।